আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করায় আদালত অবমাননার অভিযোগ ওঠে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে। তবে তিনি নিঃশর্ত ক্ষমা চাওয়ায় তাকে সেই অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আট ডিসেম্বর ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। এই অভিযোগের ব্যাখ্যা দিতে সোমবার বেলা এগারোটার দিকে ট্রাইব্যুনালে হাজিরা দেন ফজলুর। তার সঙ্গে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার কায়সার কামাল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল সহ বেশ কয়েকজন ছিলেন। এদিন ট্রাইব্যুনালের লাল কার্পেটে গিয়ে দাঁড়িয়ে যান Fazlur Rahman. এ সময় তার আইনজীবী বসার অনুমতি চান। পরে ট্রাইব্যুনালের অনুমতি নিয়ে আইনজীবীদের জন্য সংরক্ষিত বেঞ্চে গিয়ে বসেন তিনি। পরে প্রসিকিউটর গাজী তামিম অভিযোগের শুনানি শুরু করেন। এ সময় ট্রাইব্যুনাল বলেন, Fazlur Rahman কোথায়? আমরা তার কথা শুনব। পরে Fazlur Rahman আইনজীবী তার আবেদনটি পড়েন। তখন ট্রাইব্যুনাল বলেন, তার বক্তব্য আমরা শুনব। এই অবমাননাকর কথাগুলো তিনি বলেছেন কিনা, এই কোর্ট তিনি মানেন কিনা। এ সময় ফজলুর বলেন, আমি এভাবে কথাগুলো বলতে চাইনি। পরে তার আইনজীবী তার পক্ষে বক্তব্য রাখেন। পরে ট্রাইব্যুনাল বলেন, ওনাকে তো আমরা চিনি, উনি সিনিয়র আইনজীবী ও মুক্তিযোদ্ধা। এই ট্রাইব্যুনাল সঠিক নয়, দূষিত এবং সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। এসব কথাগুলো তিনি আর বলবেন কিনা। আমি যা বলেছি ঠিক বলেছি, আমি আরও বলবো, এসব মন্তব্য তো ক্লিয়ার হওয়া দরকার। ট্রাইব্যুনাল আরও বলেন, এই ট্রাইব্যুনাল উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য তৈরি করা হয়েছে, এটি কোথাও বলা নেই। এই ট্রাইব্যুনাল নির্দিষ্ট সময়, গ্রুপ কিংবা ব্যক্তিদের জন্য গঠিত হয়নি, এটি যে কোনো সময় গঠিত হতে পারে। ট্রাইব্যুনাল আরও বলেন, একটি কথা আলোচনায় আছে, মুক্তিযোদ্ধাদের ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কে নিয়ে যাচ্ছে? আমার পরিবারে কয়েকজন মুক্তিযোদ্ধা আছেন। আমরা মুক্তিযোদ্ধাদের খাওয়াতাম, রাতের বেলা বাসায় থাকতে দিতাম। মুক্তিযোদ্ধাদের জন্য সারা রাত ঘর ছেড়ে দিয়েছি, তাদের থাকতে দিয়েছি। তো লন্ডনে বসে যদি মুক্তিযোদ্ধা হওয়া যায়, আমরা কি মুক্তিযোদ্ধা না? কোনো লোক পাবেন না মুক্তিযোদ্ধাদের অসম্মান করে। এ সময় ট্রাইব্যুনালের অপর সদস্য বিচারপতি শফিউল আলম মাহমুদ ফজলুর রহমানের উদ্দেশ্যে বলেন, আপনাকে গত সতেরো বছর অনেক জোরালোভাবে প্রতিবাদ করতে দেখেছি, কিন্তু হঠাৎ এমন টার্নিং নিয়েছেন কেন? তখন Fazlur Rahman বলেন, আমি আপনাদের অসম্মান করে কথা বলতে চাই না, আল্লাহর পরেই আপনাদের প্রতি আমার সম্মান রয়েছে। পরে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন শুনানিতে দাঁড়িয়ে বলেন, টকশোতে কিছু কথা বলতে চায় না, তবুও মুখ থেকে বের করে আনা হয়। এখন সিনিয়র আইনজীবী ও মুক্তিযোদ্ধারা আগের মতো সম্মানটা পায় না। My lord, মুক্তিযোদ্ধারা দিনের পর দিন, দুদিন তিন দিন কচু খেতে পালিয়ে থাকতো। কোর্টকে মেলাইন করার জন্য Fazlur Rahman এসব কথা বলবেন, এটি সম্ভব নয়। যদি জুডিশিয়ারি ঠিক না থাকে তবে দেশ বর্বর হয়ে যায়। তখন ট্রাইব্যুনাল বলেন, এজন্যই তো আদালত অবমাননার বিচার হচ্ছে, এটি কোনো মিনিস্ট্রি অবমাননার বিচার নয়। পরে ট্রাইব্যুনাল বলেন, আদালত অবমাননার অভিযোগে করা আবেদনটি নিষ্পত্তি করা হলো, ফজলুর রহমানের জন্য শুভকামনা রইল। এরপর ফজলুর বলেন, টকশোতে যা বলেছি তা ছিল স্লিপ অফ টাং, আল্লাহর পর আদালতকে সম্মান করি, আমি নিঃশর্ত ক্ষমা চাই। এর পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল তাকে আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি দেন। তার বিরুদ্ধে আদালত অভিযোগ গ্রহণ করলে ছয় মাসের কারাদণ্ড হতো। এ সময় সাংবাদিকরা বলেন, নাকে খত দিয়ে প্রাণে বাঁচল ফজলু।